আবারও ভারতে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএসকে নিষিদ্ধের দাবি উঠেছে। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড ও ধর্মের নামে হিন্দুত্ববাদী উগ্রতা ছড়িয়ে দেওয়ার অভিযোগ সংগঠনটির বিরুদ্ধে। এবার ভারতের কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আরএসএস নিষিদ্ধের দাবি জানিয়েছেন। খাড়গে বলেন, দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আরএসএস নিষিদ্ধ হওয়া উচিত। তিনি স্মরণ করিয়েছেন, স্বয়ং সর্দার বল্লভভাই প্যাটেল পূর্বে সরকারি চাকরিতে থাকা অবস্থায় আরএসএস এর কার্যক্রমে অংশ নেওয়া বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। খাড়গে বলেন, বর্তমান বিজেপি সরকার 2024 সালের আগে এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, তাই তা পুনর্বহাল করা প্রয়োজন। তিনি আরএসএস এর আদর্শকে বিষের সঙ্গে তুলনা করেছেন। কংগ্রেস নেতা আরও উল্লেখ করেন, 1948 সালে প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ করার পক্ষে যুক্তি দিয়েছিলেন, বিশেষ করে মহাত্মা গান্ধীর মৃত্যুর পরে আরএসএস এর উদযাপনকে কেন্দ্র করে। খাড়গে আরও বলেন, প্যাটেলের প্রতিবেদন স্পষ্ট যে আরএসএস ও হিন্দু মহাসভার মতাদর্শ দেশের পরিবেশকে উত্তেজিত করেছিল এবং সেটি গান্ধীর হত্যাকাণ্ডের পেছনে ভূমিকা রেখেছিল। তিনি জোর দিয়ে বলেন, প্যাটেল দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং তার নির্দেশমালা অনুসরণই বর্তমান সময়ে প্রযোজ্য। এদিকে বিজেপি এই দাবির তীব্র সমালোচনা করেছে। তারা বলেছে, কংগ্রেস দীর্ঘদিন প্যাটেলের অবদানকে উপেক্ষা করেছে, এখন শুধু আরএসএসকে আক্রমণ করতে তার নাম ব্যবহার করছে। এ বিষয়ে কর্ণাটক রাজ্যের কংগ্রেস সরকার ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের আরএসএস এর র্যালিতে অংশ নেওয়া নিষিদ্ধ করেছে। Voice of Leaders dot news.